মানুষ যা ভাবে বা যা চায় তা কখনো কখনো হয় না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে।
শুক্রবার দিন আমার একটা exam ছিল ঢাকাতে, তাই ভাবছিলাম লঞ্চে করে যাব।
লঞ্চে কেবিন নিয়ে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে সকালবেলা গিয়ে এক্সামটা সুন্দর করে দিব, কিন্তু লঞ্চ ঘাটে আসার পর পুরো ধারণাই চেঞ্জ হয়ে গেল আর সবকিছু উলটপালট হয়ে গেছে। আজকে তিনটা লঞ্চ ঢাকায় যাবে। আমরা সন্ধ্যার পরেই কিন্তু লঞ্চঘাট চলে আসছি যাতে সুন্দর একটা কেবিন নিতে পারি আর সুন্দর করে ঢাকায় পৌঁছাতে পারি এজন্য। কিন্তু গাইস, লঞ্চঘাট এসে মাথাটা পুরোটা খারাপ হয়ে গেছে। কি একটা বাজে সিচুয়েশনের ভিতর পড়ে গেছি। কোনো লঞ্চে একটা কেবিনও নেই। ওখানে পুরো এক দেড় ঘন্টা আমরা দাঁড়াইয়েছিলাম, কিন্তু কোনো কেবিন পাচ্ছিলাম না। যাও পাচ্ছি তাও আবার স্টাফ কেবিন, স্টাফ কেবিন তাও আবার আড়াই হাজার তিন হাজার টাকা এরকম চাচ্ছিল। যতদূর শুনেছি আজকে নাকি বাস বন্ধ, তাছাড়া কালকে ফ্রাইডে, এজন্য অনেকেই exam দিতে যাচ্ছে, এজন্য নাকি এত এত ভিড়। তাই লঞ্চের কর্মরত যারা আছেন বা কেবিনের দায়িত্বে যারা আছেন তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহারটা করতেছে, অপব্যবহার যেটাকে বলে। সবকিছু ডাবল ডাবল দাম নিচ্ছে। কেবিনের দাম চাচ্ছিল চার হাজার, সাড়ে চার হাজার, তিন হাজার এরকম। মূল ঘটনা হচ্ছে সব কেবিনগুলোই ছিল বুকিং, কারণ সবাই আগে আগে গিয়ে বুকিং দিয়ে যাচ্ছিল। আমরা সকালে একবার গিয়েছিলাম, তখনও কেবিন পাচ্ছিলাম না, ব্যাপারটা বিশ্বাসযোগ্য হচ্ছিল না। তাই সন্ধ্যায় আবার গেছি, তখনও দেখি সেম অবস্থা, কোনো কেবিন খালি নেই। একবার তো ডিসাইড করেই নিয়েছিলাম এখান থেকে রিটার্ন করে নতুলা বাস এসে বাসের টিকিট কেটে তারপরে বাসে করেই ঢাকায় যাব এরকম ভাবছিলাম। তারপরে মাথা ঠান্ডা করে ভাবলাম রাতের বেলা বাসের জার্নি করা ঠিক হবে না। তারপরে আমাদের সাথে এক ভাই ছিল, ওনার থেকে জানতে পারলাম ঝালকাঠি থেকে একটা লঞ্চ বরিশাল এসে থামবে, সেটাই চাইলেও আমরা যেতে পারি আর কেবিন পেলেও পেতে পারি। তাই ওই আশায় ওইখানে আরো দাঁড়িয়ে থাকলাম। কিন্তু কি বলবো, আসলে আজকে লাকটাই অনেক খারাপ যাচ্ছে, ওইটাই কোনো কেবিন ছিল না। বাধ্য হয়ে লাস্ট পর্যন্ত একটা স্টাফ কেবিন পেয়েছি, তাও আবার আঠারোশো টাকা। এই লঞ্চটা সবার আগেই ছেড়ে দিয়েছে, কারণ এটা হচ্ছে চরমোনাই থামবে, চাঁদপুরে থামবে, বিভিন্ন জায়গায় এই লঞ্চটা ঘাট দিবে আর ওইখানে মানুষ নামবে এবং মানুষ উঠবে। একদম শেষে গিয়ে ঢাকায় থামবে। অনিচ্ছাকৃতভাবে হলেও আমরা আজকে স্টাফ কেবিন নিয়েছি, কিন্তু সামনে যে আমাদের জন্য আরো বাজে কিছু ওয়েট করতেছি সেটা বুঝতেই পারিনি। স্টাফ কেবিন মানে হচ্ছে দম বন্ধ করা একটা রুম, যেখানে আপনি পুরো একটা রাত যদি ওইখানে থাকেন তাহলে পরের দিন আপনাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাবে না, আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে। আমার অবস্থাও সেম হইয়া গেছিল। যেই আমি রুমের ভিতরে ঢুকছি আর একটু সময় ওইখানে থাকছি, তখন আমার মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে যাবে, কারণ ওইখানে কোনো অক্সিজেন পৌঁছায় না এরকম মনে হচ্ছিল। শ্বাস করতে আমার এত কষ্ট হচ্ছিল যে আমি মারা যাব এরকম মনে হচ্ছিল। তারপরে কোনোভাবে বাইরে বের হয়ে দাঁড়াই দাঁড়াই বসে বসে পরে ঢাকায় চলে আসছি। ঢাকায় আসার পরেই কিন্তু সুন্দর একটা সকাল পেলাম, কারণ এখানে একটু একটু করে বৃষ্টি হচ্ছিল। আমি নিজে অনেক অসুস্থ হইয়া গেছিলাম, আমার অবস্থা খুবই বাজে ছিল। আর এই অবস্থায় কিভাবে exam দেব তাও জানি না, আর exam হলে গিয়ে কি লিখবো তাও বুঝতে পারতেছিলাম না। এখন আমরা বের হব,
আর এইদিকে বৃষ্টি হচ্ছে, লঞ্চটাও একটু লেটে পৌঁছেছে সাড়ে সাতটার দিকে। সকালে একটু হালকা নাস্তা করে আমরা চলে যাচ্ছি exam হলের ওইখানে। আমার ভাইও চলে আসছিল লঞ্চ ঘাটে আমাকে রিসিভ করার জন্য। এই ভিডিওটা হচ্ছে exam দিয়ে বের হওয়ার পরের ভিডিও। তখন কোনো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু exam হলে যাওয়ার সময় যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল, রিক্সায় বসে অনেকটাই ভিজে গিয়েছিলাম। আর সেই ভেজা অবস্থায় exam দিয়েছি। আমার অবস্থা সবকিছু মিলিয়ে খুবই বাজে ছিল। আমার রীতিমতো জ্বর উঠে গিয়েছিল, অনেক অসুস্থ এখন আমি বর্তমানে। exam দিয়ে একটু ঘুরে ফিরে barisal এ ফেরার কথা থাকলেও সেটা আর হচ্ছে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।